এই যে লন পানির দামে, এই যে লন পানির দামে, এই যে লন পানির দামে।
কি কাউসার ভাই, পানির দামে কার্পেট?
আরে ভাই বিদেশি কার্পেট কোন দেশ জানেন?
বিদেশি? কোন দেশ?
মেড ইন তুর্কি।
তুর্কি।
তুর্কি সবথেকে মোটা কার্পেট ভাই, সবথেকে মোটা এবং কি এতটা সফট ভাই, রং উঠবে 12 বছর গ্যারান্টি, ফেটে যাবে তাও 12 বছর গ্যারান্টি।
ওরে ভাই, এত মোটা! আরে ভাই, একবার পাখির পালক একেবারেই। হ্যাঁ, 12 বছর।
অনেক অনেক ডিজাইন আছে। এটা কি সাইজ জানেন?
কি সাইজ ভাই?
পাশে 2 ফিট, লম্বা এসে 6 ফিট।
হ্যাঁ, 6 ফিট।
কোথায় ইউজ করবেন?
ওরে ভাই,
খাটের সামনে বলেন, আপনার যেখানে মন সেখানে করতে পারবেন। আমাদের কাছে এভেলেবেল ডিজাইন আছে।
আরে বাপ রে বাপ, চমৎকার।
শুধু জাস্ট আমাদের স্ক্রিনে থাকা দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে আপনারা অর্ডারটা করে নিতে পারবেন ভাই।
ও রে ভাই, কিন্তু কাউসার ভাই আপনি বললেন যে একটা কিনলে দুইটা ফ্রি
হ্যাঁ, আজকে এই অফারটা পাবেন। আমাদের কাছে বিগ বিগ সাইজের কার্পেট আছে, ওই বড় বড় কার্পেট কিনে ইনশাল্লাহ আজকে গিফট পাবেন ইনশাল্লাহ।
পাবে।
আমাদের ভিডিও দেখতে হবে। এই যে দেখেন ভাই, ডিজাইন দেখছেন, মাথা নষ্ট ডিজাইন ভাই।
ও মাথা নষ্ট ডিজাইন।
আপনি যেটা দেখবেন এটাই আপনি পাগল হয়ে যাবেন ভাই। দেখছেন ডিজাইন, দেখছেন কালার, দেখছেন 2 ফিট বাই 6 ফিট।
ও রে ভাই, একটা থেকে একটা। ভাই ওইখান থেকে একটা নেন তো দেখি।
অবশ্যই অবশ্যই ভাই, এই যে দেখেন ভাই, দেখেন এই যে দেখেন, ঠিক আছে?
ওরে একবারে পাইপিং করা, চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন অনেক অনেক আছে ভাই, অনেক অনেক আছে।
আরে বাপ রে বাপ, এবার লাক্সারিয়াস।
সবথেকে স্ট্যান্ডার্ড সাইজ ভাই 2 ফিট বাই 6 ফিট ভাই। আরো এই যে দেখেন 2 6 2 4 ভাই, 2 ফিট বাই 4 ফিট।
আরে বাপ রে বাপ, 2 ফিট বাই 4 ফিট।
ডিজাইনের কোনো শেষ নেই, অনেক অনেক ডিজাইন আছে। 2 4 ভাই অবশ্যই।
ভাই দাম দর সম্পর্কে বিস্তারিত জানতে কি করতে হবে?
এই যে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে ভাই। কত করে এগুলো জানেন?
কত
এই যে 2 ফিট বাই 4 ফিট মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
এটা আমাদের দোকানের প্রাইস 2200 টাকা, আজকে নিতে পারেন মাত্র 1800 টাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু চমৎকার এই ম্যাট্রেস।
হ্যাঁ, এরপরে এই যে 2 6 যেটা, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4000 টাকা, আজকে মাত্র পাইতে আছেন 3200 টাকা।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ডেলিভারি খরচ ফ্রি থাকবে।